আমি একসাথে আমাদেরকে কাজ করা হয়েছে আই ওয়াজ হ্যাপি অফকোর্স আই ওয়াজ হ্যাপি বিকজ আমি ওর অ্যাক্টিং এরও ফ্যান ছিলাম নট আমি সিঙ্গার মানে থাকে না যে আমি গানের ফ্যান শুধু এটা না এই জন্য ছিলাম বিকজ আমরা অ্যাক্টিং সবাই করি বাট আমরা ন্যাচারাল অ্যাক্টিং খুব কম মানুষই করতে পারি সো সেই ক্ষেত্রে আমি বলবো প্রীতমের যখন আমি অ্যাক্টিং দেখেছি সে খুব অ্যাকচুয়ালি অ্যাক্টিং করে মানে যেটা মনে হবে না দ্যাট হিজ অ্যাক্টিং মনে হয় যে আচ্ছা ওর এটাই যখন ও যে ক্যারেক্টারটা প্লে করে ওটাই ওকে রিয়াল মনে হয় সো ওই জায়গা থেকে আরো ছাত্রী যখন আমাকে বলে এই প্রীতকের কথা সো কাজ করে আই হ্যাভ দ্য সেম অ্যান্ড

Thank you Tom, <laughs>